বন্ধুরা রেডি হয়ে যাচ্ছে। এখন কোথায় যাবো বলো তো? এখন একটু বগুলাতে যাবো, তার জন্য আমি পুরো শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে গেছি, ঠিক আছে। দেখো আজকে কত কিছু কিনবো বগুলার থেকে, সব তোমাদেরকে দেখাবো আজকে। চলো তাহলে আমার সাথে চলো, আস্তে আস্তে যাই। রাস্তাতে তো প্রচণ্ড ভিড়, তো ওই জন্য আর রাস্তায় তোমাদের সাথে কথা বলতে পারবো না, তার জন্য আমি একটু আগে তোমাদের বলে নিলাম বগুলাতে যাচ্ছি আজকে বাজার করতে, ঠিক আছে। চুলগুলো পুরো ওইভাবে বেঁধে দিলাম উপরের দিকে, শাড়ি টাড়ি পরে, একটা সাদা ব্লাউজ পরে একদম যাচ্ছি। চলো বন্ধুরা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। কোথায় এসেছি বলো তো? বগুলা বাজার করতে এসেছি। তোমার হচ্ছে ওই কালকে 15ই আগস্ট, তার জন্য বগুলায় বাজার করতে এসেছি। কত কিছু বাজার করেছি দেখো, অনেক কিছু বাজার করেছি দেখো আজকে, ঠিক আছে। বাজার করে নিয়ে এখন হচ্ছে কোথায় যাবো বলো তো? এখন হচ্ছে বাড়িতে যাবো, বুঝতে পারছো? এখন বাড়িতে যাবো। যে বাস ছাড়ছে আমাদের দিদি মেয়ে। আর ওই দিকটা দেখো কত চলছে আমাদের বগুলার বাজারে, আমাদের বগুলার বাজারে, বুঝতে পারছো? এটা একটু পরে বাড়ি চলে যাব। মানে প্রচন্ড রোদ উঠেছে আজকে, এত রোদ উঠেছে কি বলবো বন্ধুরা। চারিদিকে দেখো কত বাস গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, একদম এদিকে মাঝে দেখো বসে আছে। এখনই বাড়ি চলে যাব। হাই সবাইকে, হাই। এখন মোটরসাইকেলে বাড়ি চলে যাবো আমরা, বুঝতে পারছো? উঠে পড়বো, উঠবো, উঠে পড়েছি মোটরসাইকেল, এখন যাচ্ছি বাড়ি। এই পড়লো, দাঁড়াও, এটা পড়ে গেছিল। হয়েছে? সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে চলে যাচ্ছি, ঠিক আছে। কি এনেছি দেখো আজকে একটা, দেখো একটা গেঞ্জি প্যান্ট, আর হচ্ছে একটা হচ্ছে গেঞ্জি এনেছি, আর এই একটা গেঞ্জি এনেছি, দেখো দুটো গেঞ্জি এনেছি। আর তোমাদের জন্য একটা এই যে একটা জিনিস এনেছি, দেখো কত সুন্দর একটা জিনিস এনেছি, অনেক কিছু এনেছি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজ মতো একটা ভিডিও নিয়ে সবাইকে টাটা।